বন্ধুরা, কুসুমের পায়ের ওই একটা নুপুরই কি তবে ফাঁস করে দিতে চলেছে তার জীবনের সবচেয়ে বড় গোপন সত্য? ঈশান আর অনুশ্রীর বিয়ের আনন্দ উৎসবের মাঝেই এই কি কাণ্ড ঘটল? কুসুমের পা থেকে খসে পড়া নুপুর দেখে ছোট সাহেব আয়ুষ কেন হঠাৎ চমকে উঠলেন? তবে কি এই নুপুরেই লুকিয়ে আছে আয়ুষের মায়ের কোনো স্মৃতি? টান টান উত্তেজনায় ভরপুর আগামী পর্বের সব খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। নমস্কার বন্ধুরা, কুসুম সিরিয়ালের আগামী পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে অপেক্ষা করছে এক বিশাল ধামাকা, যা দেখে আপনারা রীতিমতো সিট থেকে উঠে দাঁড়াবেন। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান। সানাইয়ের সুরে চারপাশ যখন মাতোয়ারা, তখনই ঘটল সেই অঘটন। আমরা দেখলাম ঈশান আর অনুশ্রীর বিয়েটা নির্বিঘ্নে হয়ে গেল, আর এর পেছনে সবচেয়ে বড় অবদান ছিল আমাদের কুসুমের। কুসুমের এই ত্যাগের জন্য ছোট সাহেব আয়ুষ তাকে ধন্যবাদও জানায়। কিন্তু আসল নাটক তো তখন শুরু হলো যখন রাত গভীর হওয়ার পর কুসুম বিদায় নিয়ে চলে যাচ্ছিল। হঠাৎ ঝনঝন শব্দে তার পায়ের নুপুর খুলে পড়ে গেল মেঝেতে, আর সেই নুপুর কুড়িয়ে নিল আয়ুষ। বন্ধুরা, নুপুরটা হাতে নিতেই আয়ুষের চোখ যেন কপালে উঠল। তার চোখে মুখে বিস্ময় আর প্রশ্নের পাহাড়। সে সরাসরি কুসুমকে থামিয়ে জিজ্ঞেস করে বসল, এই বিশেষ নুপুর তুমি কোথায় পেলে? কে দিয়েছে তোমাকে? আয়ুষের এমন প্রশ্নে কুসুম নিজেও বাকরুদ্ধ। ধারণা করা হচ্ছে এই নুপুরটি সাধারণ কোনো গহনা নয়, হয়তো এটি আয়ুষের হারিয়ে যাওয়া মায়ের বা খুব কাছের কোনো মানুষের স্মৃতি জড়িত শেষ চিহ্ন। কুসুম কি এবার সত্যিটা বলবে, নাকি নতুন কোনো মিথ্যে বলে পরিস্থিতি সামাল দেবে? এই ঘটনার পর আয়ুষ কি কুসুমকে ভুল বুঝবে, নাকি তাকে আপন করে নেবে? বন্ধুরা, কুসুমের জীবনের এই রোমাঞ্চকর মোড় কি আপনি মিস করতে চান? একদমই না। তাহলে গল্পের পরবর্তী আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।